বাড়িতে গিয়ে যদি বাবা মা প্রশ্ন করেন যে কেন ক্লাস হচ্ছে না, বলবে যে আমাদের স্যারদের সাথে ঢাকাতে পুলিশের বিভিন্ন দুর্ঘটনার কারণে, শিক্ষকদের উপর হামলা করার কারণে তারা শ্রেণী কার্যক্রম থেকে বিরত রয়েছেন। সরকারের সমাধান হওয়া পর্যন্ত তোমাদের এই শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। তাই তোমরা আগামীকালকেও আসবে, হয়তো আজকে সমাধান হয়ে গেলে কালকে ক্লাস হবে। এই জন্য তোমরা বাড়িতে বসে না থেকে খবরাখবর নিবে, নিয়মিত প্রতিষ্ঠানে আসবে। ক্লাস যদি আজ কালকে থেকে শুরু, আমরা কালকে ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। আমরা আশাবাদী আজকে সরকারের মন্ত্রীদের সাথে আমাদের নেতা নেতৃত্বের বৈঠক রয়েছে, সেই বৈঠকে হয়তো এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি যাতে সুস্থ সুন্দরভাবে এবং দ্রুততম সময়ের মধ্যে এটা সমাধান হয়ে যায়, যাতে আমরা তোমাদের শ্রেণী কার্যক্রমে ফিরে আসতে পারি। এই মুহূর্তে এই বিষয়ে পরবর্তী কথাগুলো আমাদের প্রকাশ করবেন আমাদের জনাব ইউসুফ ভুঁইয়া স্যার।
সালামু আলাইকুম। স্যারও তো বিস্তারিত বলছে, আমি শুধু একদম এখান থেকে মূল কথাটা বলি। ঢাকাতে গত পরশু আমাদের শিক্ষকদের রক্ত ঝরিয়েছে রাস্তায়। তোমরা কি চাও তোমাদের টিচাররা এভাবে অপমানিত হোক? তার প্রতিবাদে কর্মবিরতি, ইনশাল্লাহ অচিরেই সমাধান হয়ে যাবে। এটা হলো এক নম্বর কথা। তোমরা একটু পরে ধারা সারিবদ্ধভাবে বাড়ি চলে যাবা এবং আমরা ফাইনালি হুজুর ঘোষণা করবে। আর যে বিষয়টার জন্য আমি মাইক্রোফোনটা হাতে নিয়েছি, তোমাদের একটা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিযোগিতা হয়েছিল না সবার কাছে? পুরস্কার বিতরণী সভা আগামী রোববার, আগামী রোববার সকাল নয়টায় প্রত্যেকেই চলে আসতে হবে মাদ্রাসায়। আগামী রোববার সকল ছাত্রছাত্রী আসতে হবে। আমরা হাজিরা খাতা ডাকবো, যদি কেউ না থাকো আমরা ব্যবস্থা নেব। তাহলে যারা পুরস্কার পাইছো, রোববারে আমাদের পুরস্কার বিতরণী সভা আগামী রোববার, মনে থাকবে? ওকে। আর পরবর্তী কর্মসূচি বা আমাদের করণীয় কি স্যার বলে দিয়েছে, বাড়িতে গিয়ে প্রত্যেকটা স্যার বার্ষিক পরীক্ষা সিলেবাসটা দিছে না, সেগুলা দেখে তোমরা নিয়মিত পড়াশোনা করবে। আর আমাদের আন্দোলনটা প্রত্যাহার হলেই তোমাদের ক্লাস শুরু ইনশাল্লাহ। এখন আমাদের ভাইস প্রিন্সিপাল হুজুর বাকি কথাগুলো বলেই আমরা শেষ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্নেহস্পদ ছাত্রছাত্রীরা, তোমরা অনেকটা জেনেছ। মূল বিষয় হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কিছু ন্যায্য দাবি দীর্ঘদিন থেকে সরকারি পক্ষ থেকে দেওয়া হচ্ছে না। এই ন্যায্য দাবির জন্য বিভিন্ন পর্যায়ে আগেও আন্দোলন হয়েছে। এখন শিক্ষক নেতৃবৃন্দের আহ্বানে শিক্ষকেরা যখন ঢাকায় গিয়েছে, সরকার তাদের যৌক্তিক দাবি না মেনে বরং তাদের উপরে পুলিশ দিয়ে চড়াও হয়েছে। এই জন্য আন্দোলনটা বেগবান হয়েছে, আহত হয়েছে শিক্ষকেরা। ওই সেখান থেকে শিক্ষকেরা ঘোষণা দিয়েছে আর দাবি আদায়ের জন্য, অধিকার আদায়ের জন্য শিক্ষকেরা পরবর্তী ঘোষণা পর্যন্ত ঢাকায় থাকবে এবং সারা দেশে কর্মবিরতি হবে। তার অংশ হিসাবে সোনাইমুড়ি আলিয়াও আজকে আর ক্লাস হবে না। তোমরা সারিবদ্ধভাবে সবাই বাড়ি যাবে, পথে ঘাটে বাজারে কেউ দাঁড়াবে না। আর বাড়িতে গেলে যদি অভিভাবক জিজ্ঞাসা করে তাহলে বলবে আমাদের শিক্ষকদের অনেক ন্যায্য পাওনা সরকার দিতেছে না, এই জন্য ন্যায্য পাওনার জন্য আন্দোলনের অংশ হিসাবে আমাদের আজকে ক্লাস হয় নাই। আর প্রতিদিন তোমরা এভাবে আসবে, শিক্ষকদের ন্যায্য দাবি যখনই মানা হয় তখন থেকে ক্লাস হবে। যদি আজকে দিনের ভিতরে মানা হয় তাহলে আগামী দিন নিয়মিত ক্লাস হবে। এরপরে যদি সরকার কালো বিলম্ব করে যে ন্যায্য দাবি পূরণে, তাহলে যে কয়দিন ক্লাস হবে না, কেন্দ্রীয়ভাবে ঘোষিত হয়েছে শুক্রবার শনিবার ক্লাস করিয়ে হলো আমরা তোমাদের ক্ষতি পুষিয়ে দেব, ঠিক আছে? তাহলে সবাই সুন্দরভাবে বাড়িতে চলে যাবে, কেউ পথে ঘাটে দাঁড়াবে না। আমি দশ মিনিট পরে আবার বাজারে হাঁটবো, দেখি কোনো ছেলেকে যদি কোনো দোকানের সামনে দাঁড়ায় থাকতে দেখি তাহলে তারা আনি।